শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা চলছে একচত্বারিংশ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। এত অসুখের উপর ঠাকুরের ভাবাবেশ হইতেছে দেখিয়া ভক্তেরা চিন্তিত। ঠাকুর বলিতেছেন, ওই গানটি হলে আমি থামব, হরিরস মদিরা। নরেন্দ্র কক্ষান্তরে ছিলেন, তাকে ডাকানো হইল। তিনি তাহার দেব দুর্লভ কণ্ঠে গান শুনাইতেছেন, হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, একবার লুটায়ে অবনীতল হরি হরি বলি কাঁদরে, লুটায়ে অবনীতল হরি হরি বলি কাঁদরে, গভীর নিনাদে হরি নামে গগন ছাউরে, গভীর নিনাদে হরি নামে গগন ছাউরে, নাচ হরি বলে দুবাহু তুলে, নাচ হরি বলে দুবাহু তুলে, হরি নাম বিলাও রে। হরি প্রেমানন্দ রসে অনুদিন ভাসরে, হরি প্রেমানন্দ রসে অনুদিন ভাসরে, গাও হরি নাম হও পূর্ণ কাম, গাও হরি নাম হও পূর্ণ কাম, নিচ বাসনা নাশরে, হরি রস মদিরা পিয়ে মম মানস মাতরে। শ্রীরামকৃষ্ণ আর সেইটি চিদানন্দ সিন্ধু নীড়ে নরেন্দ্র গাইতেছেন, চিদানন্দ সিন্ধু নীড়ে প্রেমানন্দের লহরী, মহাভাব রসলীলা কি মাধুরী মরি মরি, চিদানন্দ সিন্ধু নীড়ে প্রেমানন্দের লহরী, মহাযোগে সব একাকার হইল, দেশকাল ব্যবধান সব ঘুচিল রে, মহাযোগে সব একাকার হইল, দেশকাল ব্যবধান সব ঘুচিল রে, এখন আনন্দে মাতিয়া দুবাহু তুলিয়া বল রে মন হরি হরি, আনন্দে মাতিয়া দুবাহু তুলিয়া বল রে মন হরি হরি, চিদানন্দ সিন্ধু নীড়ে প্রেমানন্দের লহরী। এইবার চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন, এই গানটি নরেন্দ্রকে ঠাকুর গাইতে বলছেন।
চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি, অনুপম ভাতি মোহন মূরতি, ভকত হৃদয় রঞ্জন। চিন্তয় মম মানস হরি। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, কিবা বিজলি চমকে অরূপ আলোকে, বিজলি চমকে অরূপ আলোকে, পুলকে শিহরে জীবন। চিন্তায় মম মানস হরি। হৃদি কমলাসনে ভাবতার শ্রীচরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। হৃদি কমলাসনে ভাবতার শ্রীচরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হওরে চির মগন। প্রেমানন্দ রসে চিদানন্দ রসে হওরে চির মগন। চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। ডাক্তার একাগ্র মনে শুনিতেছেন। গান সমাপ্ত হইলে বলিতেছেন, চিদানন্দ সিন্ধু নূরে ওইটি বেশ। ডাক্তারের আনন্দ দেখিয়া ঠাকুর বলিতেছেন, ছেলে বলেছিল, বাবা একটু মদ চেখে দেখো, তারপর আমায় ছাড়তে বলো তো ছাড়া যাবে। বাবা খেয়ে বললে, তুমি বাছা ছাড়ো আপত্তি নাই, কিন্তু আমি ছাড়ছি না। ডাক্তার ও সকলের হাস্য। সেদিন মা দেখালে দুটি লোককে, ইনি তার ভিতর একজন। খুব জ্ঞান হবে দেখলাম, কিন্তু শুষ্ক। ডাক্তারকে সহাস্যে, কিন্তু তুমি রসবে। ডাক্তার চুপ করিয়াছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।